তো আমরা চাইবো যে আপনারা যা যা কাজ আছে, কোনো কাজ কিন্তু আমরা খামতি রাখবো না, কাজ পুরো কমপ্লিট। এখানে ইলেকট্রিকের একটা সমস্যা আছে, একটা আপনার সম্ভবত সিঙ্গেল ফেজ আছে। আমি কদিন আগে বলেছিলাম, এসেছিল, কাজটা হয়নি। আমি এক্ষুনি এসএমকে ফোন করে ঝাড় দিলাম যে কাল বা পরশু দিনের মধ্যে এটা ইমিডিয়েট তার চেঞ্জ করে ডবল লাইন করতে হবে, যাতে ইলেকট্রিকের যাতে কোনো সমস্যা না হয়, এটা দু থেকে তিন দিনের মধ্যে এই লাইনটা হবে। কারণ আমি এটাকে উপলব্ধি করেছি, আপনাদের বলার আগেই কিন্তু আমি বুঝেছি। আমি এক্ষুনি ফোন করে ঝাড়ও দিয়েছি, বললো সাহেব কালকে বা পরশু দিনের মধ্যে গিয়ে আমরা করে দেবো। আপনারা নিশ্চিন্ত থাকুন, ইলেকট্রিক, জল, রাস্তাঘাট, উন্নয়ন সব কিছুই পাবেন। শুধু বলবো আপনাদের আমাদের পাশ থেকে সরবেন না। আমার দুঃখ যে আমি ঠিক আপনাদের এই বর্ডার লাইন ওপারে আমার বাড়ি, একদম মাতলা মানে এই যে সামনে বর্ডার লাইন, কংক্রিটের পিচের রাস্তা, ঠিক ওপারে গ্রামটাই হচ্ছে আমার বাড়ি, মানে হয়তো এক মিনিট দু মিনিট দূরত্ব আপনাদের বাড়ি, আমার বাড়ি। কিন্তু এই নির্বাচনে আমি নির্বাচনে যখন প্রতিদ্বন্দ্বী করলাম, এই বুথ থেকে এগারো ভোটে হেরেছি। আমি জানি না কেন কে বিজেপির প্রার্থী, তার গায়ে কেউ তাকে চেনেন কিনা, কেউ আপনাদের গ্রামে গ্রামে এসেছিল কিনা জানি না, বা সে কিছু কাজও করে কিনা, কোনো মানুষের সঙ্গে মেলেও কিনা, বা উন্নয়ন করে কিনা না জেনে জানি না কিসের তাগিদে কিসের জন্যে আপনারা আমাকে দূরে সরিয়েছেন। আপনাদের আশীর্বাদ কিন্তু আমি পাইনি। আমি নিশ্চিত যে এই আশীর্বাদ থেকে আমি যে কষ্টে আছি, এই আশীর্বাদ আপনারা ফিরিয়ে দেবেন সুদে আসলে এই লোকসভা নির্বাচন কি দেবেন তো নাকি? আপনারা আছেন তো আমাদের পাশে? আপনাদের এই আশীর্বাদ আমাকে দিন। এই পঞ্চায়েত, এই লোকসভা নির্বাচন আপনারা এখানে তিনশো উনিশের মধ্যে ম্যাক্সিমামটা ম্যাক্সিমামটা আমার মনে হয় একটা ভোট বিরোধী দেওয়া উচিত না। কেন দেওয়া উচিত তার কারণটা আছে। দেখুন, আপনারা স্বাধীন দেশ, নির্বাচনে আপনারা অবশ্যই নির্বাচনে যাবেন, নিজের ভোটটা নিজের স্বাধীনভাবে আপনারা দেবেন, এটা অধিকার, গণতান্ত্রিক অধিকার। কিন্তু আপনারা শুধু বিবেককে প্রশ্ন করে দেখবেন। দিদি বলছেন, খুব ভালো লেগেছে যে হাত তুলে দেখি একটা কোন আপনাদের লক্ষ্মী ভান্ডারকে বাকি আছে, একজন আমার বাকি আছে। আপনি কালকে আমাকে ডকুমেন্টস দেবেন, কি সমস্যা আছে আমি তিন দিনের মধ্যে আপনার কমপ্লিট করে দেবো। লক্ষ্মীর ভান্ডারে কোনো বিপদ হবে না, যেটুকুনি কাজ কোনো টেকনিক্যাল ফন্ড ব্যাংকের হয়তো কেওয়াইসি জমা নেই বা কোনো আপনাদের বয়সের কোনো কিছু একটা সমস্যা আছে বলে একজন, তাহলে এখানে প্রায় পঞ্চাশ জন মায়েরা বসে আছে, তার মধ্যে একজনের ডিস্টার্ব হয়নি। তাহলে মুখ্যমন্ত্রী আপনাদের জন্য লক্ষ্মীর ভান্ডার এই ডেভেলপমেন্ট যা হয়েছে, আজকে বলুন বিজেপি কদিন আগে মিটিং করেছে, একদম অন ক্যামেরায় বলছে ওদের নেতারা যে আমরা ক্ষমতা আছে আমরা তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। কি কথাবার্তা? লক্ষ্মীর ভান্ডার মায়েদের হাতে ডাইরেক্ট মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছেন হাজার হাজার বারোশো টাকা, তার বিশেষ কিছু কারণ আছে। সেই কারণটা হচ্ছে আপনাদের সাইন্টিফিক কারণ, যে সেই টাকাটা একদম সরাসরি যদি মায়েদের হাতে আসে, সেই মায়েরা তার বাচ্চাদের টিফিন তার স্বামীর কাছে চাইতে হয় না, সে গিয়ে একটা কেক কিনতে পারে একটা জলযোগের দোকান থেকে। সেই মায়েরা শুধু দুপুরবেলা রান্না করতে হতে হলুদ কমে গেছে, লবণ নেই, ওখান থেকে দশ টাকা বিশ টাকা নিয়ে লবণ হলুদ ঝাল মুড়ি নিয়ে আসবে, এটা একটা দোকানই আছে। এই টাকাটা কিন্তু রিসাইক্লিংয়ে কিন্তু ঘোরাফেরা করবে, এতে করলে কিন্তু আর্থিকভাবে আমাদের রাজ্য কিন্তু উন্নতি হবে। সেই জন্য কিন্তু সাইন্টিফিক কজেই আজকে মুখ্যমন্ত্রী কিন্তু ডাইরেক্ট আপনাদের হাতে টাকা দিচ্ছে এবং এই দিনে করছে। আমি তাই আপনাদের দীর্ঘায়িত বক্তব্য করবো না, আপনারা সবাই বোঝেন, আপনারা শিক্ষিত সমাজের মানুষ। আমি শুধু আপনাদের আবেদন রাখবো, এই লোকসভা নির্বাচনে আপনারা আমাদের পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসকে আপনাদের আশীর্বাদ সমর্থন করুন, আর আপনাদের যা যা করণীয় আমাদের কান ধরে সেই কাজগুলো করিয়ে দেবেন। আমরা সেই কাজ করতে বদ্ধপরিকর, কারণ আমরা মেম্বার হয়েছি, আমরা এমএলএ এমপি মন্ত্রী হয়েছি, আমরা মেম্বার হয়েছি, প্রধান হয়েছি। যদি আপনাদের কথা শোনার মতো আমাদের সময় না থাকে, আমাদের যদি ধৈর্য না থাকে, আমাদের যদি কাজ করার মতো পরিকল্পনা না থাকে, তাহলে আমাদেরকে চেয়ার থেকে সরে গিয়ে অন্য কেউ চান্স পাওয়া উচিত। তাই আপনাদেরকে বলবো, আপনাদের সমস্ত কাজ, সমস্ত অধিকার আপনারা আমাদের কাছে বুঝিয়ে দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।